আর এই কাউসার ভাই, শুনলাম আজকে নাকি হাত খরচে টাকা দিচ্ছেন কিচেন র্যাক, সত্যি নাকি ভাই?
জি ভাই, ঠিকই শুনছেন ভাই, মনির এন্টারপ্রাইজে সব সম্ভব।
সব সম্ভব?
হ্যাঁ, আজকে হচ্ছে কিচেন রেক নিয়ে আসছে হচ্ছে একদম বাজেটের ভিতরে, যারা কম প্রাইজের ভিতরে ভালো মানের ডিশ রেক চাচ্ছে, যে প্লেট বাটি হাঁড়ি পাতিল রাখতে পারবে, তো এরকম ডিশ রেক নিয়ে আসছি।
হ্যাঁ
তো আজকে ইনশাল্লাহ একদম বাজেটের ভিতরে দিব। আগে কিন্তু আপনার তিন টাকা আমরা দেখাইছি, এখন হচ্ছে নতুন আসছে হচ্ছে দুই টাকার প্রোডাক্টটা।
হ্যাঁ, তিন তাক ছিল, টুলের চলে এসছে।
হ্যাঁ, দুই টাকা চলে আসছে। আর এখন কিন্তু আরেকটা আপডেট হয়েছে। আপডেট কি, এটার সাথে হচ্ছে আপনার কাপ রাখার হ্যাঙ্গারটা হচ্ছে অ্যাড হচ্ছে কাপ, অথবা হচ্ছে আপনার হ্যান্ডেল ওয়ালা মগগুলা, তারপর হচ্ছে আপনার চামিচ আপনি এখানে রাখতে পারবেন।
ওরে ভাই, মানে কাপ রাখার স্ট্যান্ড যোগ হয়ে গেছে। রাখতে পারবেন,
এখানে কিন্তু এভাবে ছোট বড় সব ধরনের বাটি রাখতে পারবেন।
বাটি রাখতে পারবেন,
আপনি চাইলে এখানে বাটি বাদ দিয়ে যদি আপনার দেখা গেছে দুইটা হাঁড়ি বা তিনটা হাঁড়ি রাখতে চান, এভাবে রাখতে পারবেন।
রাখতে পারবেন, উঁচু করে আরো রাখতে পারবেন, রাখতে পারবেন।
একটার উপরে আরেকটা বসায় রাখতে পারবেন। আর এই জিনিসটা আপনাদের শুধু নিচে রাখবেন ব্যাপারটা কিন্তু তা না, যদি আপনার এটা ওয়ালে সেট করতে চান সেই অপশনও আছে।
হ্যাঁ, পিছনে ক্লাম দেওয়া আছে, এই যে ভাইয়া দেখা দিচ্ছে, এই যে পিছনে ক্লাম দেওয়া আছে, চারটা ক্লাম দেওয়া থাকবে, দেয়ালে সেট করতে পারবেন,
এই যে আপনি একটু এখানে খেয়াল করে দেখেন, দুই পাশে দুইটা করেছে, চারটা দেওয়া থাকে। আপনার এইভাবে বসিয়ে রাখতে পারবেন, ওয়ালে সেট করতে পারবেন।
পারবেন।
আর নিচে হচ্ছে আপনার প্লেট গুলা, প্লেট গুলা এক একটা এতে হচ্ছে আপনার দুইটা তিনটা করে কিন্তু প্লেট রাখতে পারবেন, ফুল প্লেট হাফ প্লেট সব রাখতে পারবেন।
নিচে প্লেট রাখতে পারবেন। দেখেন আমরা খালি রাখছি, প্লেট রাখতে পারবেন।
আবার ট্রে দেওয়া থাকবে, পানিটা পড়লে হ্যাঁ এই যে, নাহলে তো আপনার পরিষ্কার করতে পারবেন না।
ট্রেও দেওয়া থাকবে একটা। ওরে ভাই, হ্যাঁ
তবে এটার যে আপনার কোটিংটা, এটা কিন্তু কোনো স্প্রে না, কোনো কালার না, এটা হচ্ছে আপনার কোটিং করা।
জি, সরাসরি কোটিং,
এটা হচ্ছে আপনার একদম কোটিং করা। এই কোটিংটা হচ্ছে মিনিমাম আপনার দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন।
কোটার কোনো সম্ভাবনা নাই।
আজকে এই ডিশ রেকের দুই টাকার প্রাইস দিব হচ্ছে আপনার মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। কালার থাকবে দুইটা, ব্ল্যাক কালার থাকবে, হোয়াইট কালার থাকবে।
মানে টুলেরটাও হোয়াইট কালার পাওয়া যাবে।
হ্যাঁ, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ
তারপর থাকবে হচ্ছে আপনার তিনটা।
হ্যাঁ ভাই, থ্রি লেয়ারটা তো আরো সুন্দর,
হ্যাঁ, এটা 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 হচ্ছে আপনার হোয়াইট কালার। আপনার যদি কারো আপনার ব্ল্যাক কালার প্রয়োজন হয়, হ্যাঁ ব্ল্যাক কালার আপনি নিতে পারবেন।
হোয়াইট কালার।
এটা হচ্ছে ওয়ালে ফিটিং করতে পারবেন, নিচে রাখতে পারবেন।
এটা ওয়ালে ফিটিং করতে পারবো, এই যে ক্লাম দেওয়া আছে।
হ্যাঁ, এখানে এখানে হচ্ছে আমি হাঁড়ি রাখছি, আপনি হাঁড়ি রাখেন অথবা হচ্ছে আপনার কাপ পিরিচ রাখেন, তাও রাখতে পারবেন।
জি, কাপ পিস রাখেন বা বাটি বুটি রাখেন, রাখতে পারবেন।
এর চাইতে বড় বাটি কিন্তু আপনি রাখতে পারবেন। এটা আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য।
সাজেশন দেওয়া আছে আপনাদেরকে।
আর এখানে নিচে হচ্ছে ফুল প্লেট, হাফ প্লেট, আবার এটা নিচে হচ্ছে আপনার ট্রে দেওয়া থাকবে।
এটা নিচেও ট্রে দেওয়া থাকবে। ভাই, এটা কি ব্ল্যাক কালার হবে?
হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট কালার।
এটা ব্ল্যাক কালার পাওয়া যাবে
তো আজকে তিন টাকার এটা প্রাইস দেবো হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকায় সারা Bangladesh cash on free home delivery থাকবে। আপনারা যারা অর্ডার করতে চান, আপনাদের শুধু নাম, নাম্বার, ঠিকানা দেওয়া, অর্ডারটা কনফার্ম করে দিবেন। এক টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
যারাই নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।